টার্গেট ছিল আপনাদের অভিভাবকদের আমরা কথা শুনব। কয়েকজন বলেছেন, চমৎকার পরামর্শ দিয়েছেন। আমাদের রেদওয়ান আহমেদ কলেজের সম্মানিত অধ্যাপক জনাব নূর মোহাম্মদ সরকার সাহেব অনেক চমৎকার কিছু পরামর্শ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সেই পরামর্শগুলো হৃদয়ে ধারণ করি, লালন করি, তার সাক্ষ্য আপনারাও দিবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আরও অনেক বেশি যেন করতে পারি সেজন্য আপনাদের দোয়া চাই। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা যারা যেখানেই বাস করি আমরা সবাই চাই যে আমাদের সন্তানরা পৃথিবীর সেরা একজন মানুষ হোক, যাকে দেখে আমি খুব আনন্দিত হব, খুব উদ্বেলিত হব, আমি যাকে দেখে আমার চোখে প্রশান্তি জাগবে, মনের মধ্যে প্রশান্তি জাগবে। কিন্তু সেই মানের সন্তান গড়ে তোলার জন্যে যে মানের প্রচেষ্টা করা দরকার, যে মানের চিন্তা করা দরকার, যে মানের গবেষণা করা দরকার, সেই মানের গবেষণা চিন্তার যথেষ্ট আমাদের অভাব আছে। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষার ক্ষেত্রে যদি ভাবি কয় টাকা খরচ করলাম, কত টাকা পেলাম, কী মানের হলো, সেই বিষয়গুলো ভাবলে হবে না। বরং আমরা তাদেরকে গড়ে তোলার জন্যে কোন প্রতিষ্ঠানে নিলে পরে তারা সেরা মানুষ হবে, সেই প্রতিষ্ঠানে তাদেরকে ভর্তি নিশ্চিত করতে হবে। জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে যারা বিগত বছরগুলোতে পড়িয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে এসেছিলেন বলে। কিন্তু আজীবন জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে পড়তে হবে সেটা আমি কখনোই কাউকেই বলি না, আপনাকেও বলছি না। আপনি আপনার সন্তানের উন্নত কেরিয়ারের জন্য শ্রেষ্ঠভাবে গড়ে তোলার জন্যে আপনি ডিসেম্বর মাস এখনই ভাবতে হবে যে চান্দিনাতে কোন প্রতিষ্ঠান সবচেয়ে বেশি সেরা, অথবা চান্দিনার প্রতিষ্ঠান দেখা শেষ, এবার আমরা দেখি কুমিল্লাতে কোন প্রতিষ্ঠান সবচেয়ে বেশি সেরা, তারপরে দেখবেন ঢাকাতে যাওয়া যায় কিনা যে কোন প্রতিষ্ঠান সবচেয়ে বেশি সেরা। সেই প্রতিষ্ঠানটাকে আপনি বাছাই করতে হবে। গড্ডালিকা প্রবাহে গা ভাসালে হবে না। অমুকে বলেছে, তমুকে বলেছে, অমুক প্রতিষ্ঠান ভালো, সেই প্রতিষ্ঠানকে আমার ছাত্র যদি ভর্তি দিতে পারি তাহলে মনে হয় আমার সন্তান সাকসেস হয়ে যাবে। এই কথা বিশ্বাস যারা করবেন তারা আপনার সন্তানকে নিয়ে খেলাধুলায় মেতে উঠেছেন। আমার সন্তান আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি বড় আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এটি না দিতেন তাহলে আমি পেতাম না। আর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে বলে আপনার সন্তানকে নিয়ে আপনি যাচ্ছে তাই করবেন, সেটা করারও কোনো সুযোগ নেই, কোনোভাবেই নেই। আপনার মনে চাইছে আপনার ভাবির বাচ্চা, আপনার ভাইয়ের বাচ্চা, আপনার আত্মীয় স্বজনের বাচ্চা অমুক প্রতিষ্ঠানে পড়ে, ওখানে না পড়লে কি আর মান সম্মান থাকে? এই চিন্তা কখনো করবেন না। আপনি খবর নিয়ে দেখুন যেই প্রতিষ্ঠানের নাম আপনার কানে এসেছে ওই প্রতিষ্ঠান আপনার বাচ্চাকে নিয়ে কতটুকু গবেষণা করে। এখন বলবেন আমার তো আর ভর্তি করাই নাই। যাদেরকে ভর্তি করানো হয়েছে তাদের কাগজপত্র দেখুন, তাদের প্রগ্রেস রিপোর্ট দেখুন, তাদের বাচ্চাদের হোমওয়ার্কের খাতা দেখুন, সিডব্লিউ এর খাতা দেখুন, দেখার পরে তাদের সিলেবাস দেখুন, তারা কিভাবে পড়া নেয়, কিভাবে পড়ায় দেয়, একটি ক্লাস কিভাবে ম্যানেজমেন্ট করে, কতক্ষণ পড়ায়, কতক্ষণ পড়া নেয়, আসলেই নেয় কিনা, এই বিষয়গুলো একটু কষ্ট করে খেয়াল করুন। যদি আপনি সেগুলো গবেষণা করতে যান, গবেষণা করতে গেলে অনেক কিছু বেরিয়ে আসবে। হয়তো আপনি শুনেছিলেন খুব ভালো, সেই প্রতিষ্ঠান আসলে ভালো নয়, অথবা শুনেছিলেন তেমন ভালো নয়, সেই প্রতিষ্ঠান আপনার সন্তানের কেরিয়ার গঠন করার জন্য শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সেজন্য আপনি আপনার বিবেকটাকে কাজে লাগাবেন। আমি আজকে জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের সকল অভিভাবকদেরকে ছুটি দিয়ে দিলাম, আপনাকে স্বাধীন করে দিলাম। চান্দিনা নয় শুধু, বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে আপনি চলে যান, কিন্তু আপনার সন্তানের সেই কেরিয়ার নিয়ে আপনি হেলা করতে পারবেন না। আপনার মন চাইছে, ভাবি বলেছে, ভাইয়ে বলেছে, সেই কারণে কোনো প্রতিষ্ঠান চয়েস করবেন, সেটা আমরা কখনোই পছন্দ করব না। কারণ আমি আপনার সন্তানকে অনেক বেশি ভালোবাসি। কেউ দুই বছর, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর এখানে পড়েছেন। আমি আপনার সন্তানকে অনেক বেশি ভালোবাসি। আমি চাই না যে আপনাদের অবহেলার কারণে, খামখেয়ালি বলার কারণে, অথবা গড্ডালিকা প্রবাহে গা ভাসানোর কারণে আপনার সন্তানের ক্ষতি হোক। আপনার সন্তান বলে উদাহরণ দেই, আপনার বাসা, কিন্তু আপনি কি যাচ্ছাতাই করতে পারেন? টয়লেটে যেই কাজ করা যায়, রুমের ভিতরে সেই কাজ করা না যায় না আপনার বাসা বলে। সুতরাং আপনার সন্তান বলে আপনি যাচ্ছাতাই করতে পারবেন না। তাকে সর্বোচ্চ পরিমাণে আপনার সামর্থ্য অনুযায়ী ভালো পড়াশোনা নিশ্চিত করা আপনার উপরে আবশ্যক। যদি না করেন আল্লাহর নিকট জবাব দিতেই হবে। প্রিয় অভিভাবকবৃন্দ, সেজন্য আপনাকে খেয়াল করার জন্য অনুরোধ করছি। ছুটি কিন্তু হয়ে গেছে, তবে যাবার সময় যেই সময় যাবেন এই সময় বলে যাবেন, সুন্দর মতো আমরা বিদায় দিতে চাই। আমাদের চেয়ে যদি ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি করান, ভর্তি করানোর ক্ষেত্রে আমাদের যদি সহযোগিতা লাগে সেটাও আমরা করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকে রেজাল্ট ঘোষণা করা হবে। এই রেজাল্টে হাসি কান্না দুঃখ অনেক কিছু থাকতে পারে। জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের পাঁচ নাম্বার এবং অন্যান্য স্কুলের পাঁচ নাম্বার এক কথা নয়, একই রকম নয়। জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে আমি গত রেজাল্টে দেখেছি উনপঞ্চাশ নাম্বার পেয়েও ফেল করেছে, কারণ বিভিন্ন শর্ত তাকে পূরণ করা লাগে। আমল আখলাক আছে, সেখানে যদি নাম্বার কম পায় তাহলে ফেল। আমল আখলাক জিনিসটা কি আপনারা হয়তো গুরুত্ব দেন নাই বা বোঝেন নাই, কিন্তু এটা আমরা গুরুত্ব দিতে চাই খুব সিরিয়াসলি। একটি ছেলে ক্লাসে যদি এইট্টি পার্সেন্ট মার্ক পায়, আমার দৃষ্টিকোণ থেকে সে সফল স্টুডেন্ট নয়। আমার দৃষ্টিকোণ থেকে সফল স্টুডেন্ট হলো মার্ক যাই পাক, সে যদি নৈতিকভাবে ভালোভাবে আদর্শিকভাবে গড়ে ওঠে, সেই সাকসেস স্টুডেন্ট আমার। তো সেজন্য আমরা আমল আখলাকে খুব বেশি গুরুত্ব দেই। এই জন্য দেখবেন যে নাম্বার অনেক পেয়েছে কিন্তু আমাদের প্রোগ্রেস রিপোর্টে ফেল। এই জন্য ফেল দেখে হতাশগ্রস্ত হওয়া যাবে না।
আমাদের এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার চান্দিনার কৃতি সন্তান প্রফেসর মজিবুর রহমান স্যার এসেছিলেন। তিনি একটা উদাহরণ দিয়েছিলেন যে একসাথে দশটা ছাগল যদি দৌড় দেয় ওখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, আবার একসাথে দশটা ঘোড়াও যদি দৌড় দেয় এখান থেকেও ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। দুই ফার্স্ট সেকেন্ড থার্ডের মূল্য গুরুত্ব এক কথা নয়। এটা যদি আপনারা না বোঝেন তাহলে পস্তাবেন। জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে ফেল করা ছাত্র বাউন্ন নাম্বার পায়, কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে ফেল কেন? কারণ সে ওইভাবে গড়ে ওঠে নাই যেভাবে জিনিয়াস চেয়েছিল। বিভিন্ন জায়গায় শর্ত দেওয়া আছে, ওই শর্তের বেড়াজালে এসে রেজাল্ট খারাপ হতে পারে। সেজন্য খারাপ রেজাল্ট দেখে কেউ হতাশাগ্রস্ত হবেন না। আমাদের স্যারেরা এই কথাটা এর আগেও বলেছেন। আর আশান্বিত হওয়ার জায়গায় যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। এখনও প্রকাশিত হয়নি, একটু পরে প্রকাশিত হবে। যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা অক্লান্ত পরিশ্রম করেছে। রোল নং আঠাশ এখানে দেখবেন ফার্স্ট হয়ে গেছে, কারণ এখানে আমরা খুব ভালোভাবে মূল্যায়ন করার চেষ্টা করি। বিশ্বাস করেছেন কিনা জানি না, এই ছুটির সময় আমাদের শিক্ষকদের কোনো ছুটি ছিল না। ওনারা একবার খাতা দেখেছেন, এক এক গ্রুপ নিজেদের খাতা নিজেরা দেখেছে। পরবর্তী আরেক গ্রুপকে আমি নির্বাচন করে দিয়েছি যে ওনারা ওই খাতাগুলো ঠিকমতো দেখছে কিনা এটা চেকিং করতে হবে। তারপরে আমাদের রেজাল্ট পর্যালোচনা হয়েছে। এই রেজাল্ট পর্যালোচনায় যারা ভালো করেছে তাদের ধন্যবাদ, যারা খারাপ করেছে কেন করলো, আবার যারা ভালো করেছে আসলে ভালো করার মতো কিনা সেই বিষয়গুলো পর্যালোচনায় আমরা এনেছি। এনে আমরা পারফেক্টভাবে মূল্যায়ন করার চেষ্টা করেছি প্রত্যেকটি সন্তানকে। কারণ ওই যে বলেছিলাম আমরা তাদেরকে অনেক বেশি ভালোবাসি। এরপরও যদি কোনো ত্রুটি লক্ষ্য হয় তাহলে ওইটার জন্য অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ত্রুটি লক্ষণীয় হয়। আর আপনারা কি করবেন আমাদেরকে একটু কষ্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সাথে সাথে এটা পরিবর্তন হবে, সাথে সাথে পরিবর্তন হবে। পরবর্তীতে পরিবর্তন হলে পরে যদি আবার আপনারা যারা পরিবর্তিত হয়ে রোল নং পেছে পেছনে গেছে অথবা আগে আসছে কষ্ট পান, তাহলে তো হবে না। সেজন্যে আমরা মানুষ, ভুল ত্রুটি হতেই পারে, সেটা স্বীকারও করে নিচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের দিনে আমি কিছু কথা বলতে চাই আমাদের শিক্ষার্থীদেরকে কেরিয়ার গঠন করার জন্য। আপনাকেই সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে তার কেরিয়ারটা গঠিত হচ্ছে কিনা, ডে বাই ডে তার আচরণ ঠিক হচ্ছে কিনা, তার কথাবার্তা ঠিক হচ্ছে কিনা, মানুষের সাথে যেভাবে মিশা দরকার সে মিশছে কিনা, একঘেয়ে হচ্ছে কিনা। যারা বড় হয়ে গেছে তারা এখন রুমের তালা বন্ধ করে, রুমের সিটকারি বন্ধ করে ঘুমাইতে চায় কিনা সেটা খেয়াল করতে হবে। কোনো সন্তান যদি রুমের সিটকারি বন্ধ করে শুইতে চায়, আপনি তার দিকে বিশেষ নজর দিবেন।
যেই সন্তান নামাজে গিয়েছে কিন্তু নামাজ পড়তে গিয়ে আসতে আসতে লেট করেছে, এক মিনিট কেন লেট হলো সেটার দিকে খেয়াল রাখেন, দেখবেন নামাজের কথা বলেও বাহিরে গিয়ে অন্য কাজ করতে পারে। আমাদের সন্তানরা আমাদের কাজে আমরা হেল্পে নেই না, এটা একটা বড় রকমের খারাপ কাজ। আমরা অনেক মায়েরা বলি স্যার আমার বাচ্চাকে এত আদর সোহাগ করে মানুষ করেছি, স্যার একটা ডিমবাজি করতেও দেই নাই। এই বাচ্চা আপনার দৃষ্টিকোণ থেকে খুব ভালো হলে আমার দৃষ্টিকোণ থেকে একটা অপদার্থ বাচ্চা তৈরি হয়েছে। ডিমবাজি করতে দিবেন না মানে কাজের মেয়ে রান্না করবে তারপর আপনার মেয়ে খাবে? কাজের মেয়ে একটু আগে কি কাজ করে আসছে আপনি জানেন না? সেই মেয়ে রান্না করবে, সেই মেয়ে রান্না আপনার মেয়েকে খেতে হবে। সেজন্য এটা কোনো অহংকারের বিষয় নয়, বরং প্রত্যেকটি হাতের কাজ, প্রয়োজনের কাজ, সব কাজ আপনার সব বাচ্চা পারবে। আমরা সেটা চেষ্টা করছি, আপনারা সহায়তা করবেন, এক্ষেত্রে তাদের সহায়তা নেবেন। বাসায় বাড়ির বিভিন্ন রকমের কাজে বাচ্চাদের সহযোগিতা নেবেন। কোনোভাবেই বাচ্চাদেরকে এরকম মনে করবেন না যে তারা খাওয়ার জন্য আছে আর আমরা কাজের জন্য আছে, আমরা রেডি করে ডাইনিং টেবিলে দিবে এরপর তারা খাবে, সেটা কখনোই হবে না। বরং আপনার রান্নার প্রতিটি ক্ষেত্রেই তাদের অংশগ্রহণ থাকবে। বলবেন পড়বে কোথায়, এটাই তার পড়া। তার সে জীবনটাই তো পড়ে নাই, সে বইয়ের পাতার পড়া দিয়ে কি করবে? এই জন্য তার জীবনটাকে তাকে পড়তে হবে, জীবনটাকে সে উপলব্ধি করতে হবে, জীবনটাকে সে সাজাতে হবে রঙিনভাবে, স্মার্টভাবে, সকল কাজে হেল্প করতে হবে, সামাজিকভাবে গড়ে তুলতে হবে আমাদের প্রত্যেকটি বাচ্চাকে। আশেপাশে অভুক্ত অনেক লোক থাকে, আপনি আজকে ভালো রান্না করেছেন, আপনি একটা খাবার তাকে দিয়ে রান্না করান যে তোমার এই রান্না উপলক্ষে এই রান্নার একটা অংশ ওই বাসায় একটু দিয়ে আসো। তাকে ফকির হিসেবে, অভুক্ত হিসেবে দিবেন না, বরং সম্মানে যে আপা আপনার পাশের বাসা আমার বাসা, আপনাকে আমি গিফট দিলাম, আমার মেয়ে রান্না করছে এই উপলক্ষে দিলাম, একটুকে বলা যায় না? আসুন আমরা সবাই মিলে আমাদের সমাজটাকে গড়ে তুলি, আমাদের শিক্ষার্থীদেরকে ওইভাবে গড়ে তুলি যেভাবে আল্লাহ তাআলা গড়ে তুলতে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন কি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। তাহলে আমার বাচ্চাকে মানবতার কল্যাণে তো আমি লাগাইলাম না, বরং রান্না যত বেশি হলো হলো, দরজাটা যত বন্ধ করা যায় বন্ধ করে আমরা ইচ্ছা মতো খাচ্ছি। এখান থেকে একটা আইটেমও কি পাঠানো যায় না কারোর বাসায়? একটু কষ্ট করে এই কাজটা আপনারা শিখাবেন আমাদের বাচ্চাদেরকে ইনশাআল্লাহ।